আজকে এই সুন্দর সমোসা বানানোর রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর এই যে প্রথমত আমি ফ্রিজ থেকে চিকেনগুলো বের করে নিয়েছি, আর ওইগুলাই এখন আপনার রান্না করে নিব। যেহেতু চিকেনগুলো সুন্দর করে রান্না করে নিতে হবে, মশলাটা কষায় নিয়েছি। আর এই যে চিকেনগুলো ছোট ছোট পিস করে নিয়েছি, যেহেতু এটার ভিতরে মশলা যেতে হবে, আর ছোট ছোট পিস না করলে এটাকে সিদ্ধ করে থেতলে নিতে হতো, আর তার জন্য আমি থেতলে নেইনি, আমি ছোট ছোট পিস করে নিয়েছি। আর এদিক দিয়ে আমি 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি, আর সাথে একটু লবণ দিয়ে দিয়েছি, আর একটু তেল দিয়ে নিয়ে মাখিয়ে নিতেছি। যেহেতু সমোসা বানাবো তার জন্য এটাতে একটু কুসুম গরম পানি দিয়েছি, যেহেতু সমোসাটা একটু সফট হবে আর খেতেও খুবই মজা হবে। আর এই যে 10 মিনিট পরে চলে আসলাম, ডোটা এখন তৈরি করব। পিস পিস করে কেটে নিতেছি, যেহেতু রুটি কয়টা হবে তা এখনও জানি না, আমি সুন্দর করে কেটে নিয়েছি। আর রুটি হয়েছে মোট 7 পিসের গোলা হয়েছে, যেহেতু এটা দিয়ে রুটি বানায় নিব এখন পিস পিস করে। আর এই যে রুটি বানানো শেষ, এখন রুটির উপরে তেল দিয়ে নিতেছি আর সামান্য ময়দা দিয়ে দিতেছি। এটার উপরে আরেকটা রুটি বসাবো, এরকম ভাঁজ করে রুটি এক এক করে বসায় নিব। যেহেতু বেশি দেব না রুটি, 3 পিস করে রুটি নিয়ে আস্তে আস্তে বেলে নিব। আর আমার প্রথমত যেহেতু সমোসা বানাচ্ছি, ভিতরে একটু ভয় ভয় কাজ করতেছে, না জানি এই সমোসাটা হবে কি না। আর যেটাই চেষ্টা করে, যদি মনোযোগ দিয়ে চেষ্টা করা যায়, অবশ্যই সেটা কিন্তু সফল হয়। আর আলহামদুলিল্লাহ আমি যেটাই চেষ্টা করি মন দিয়ে করি, তার জন্য সেটা আমার সফল হয়। আর এখন সুন্দর করে রুটিটা কিন্তু আমি বেলে নিয়েছি। এই যে মাশাআল্লাহ বিশাল বড় রুটি বানাইছি, যেহেতু আমার তাওয়াটা যতটুকু বড় ততটুকু বড়ই আমি রুটিটা বানিয়ে নিছি। আর আবার আরেকটা শুরু করে দিয়েছি, যেহেতু আমার এখানে 2 পিস বড় রুটি হবে, এটার ভিতরে 4 পিস রুটি দিয়ে দিতেছি। প্রথমত বেশি বড় রুটি বানাই নাই, ছোট রুটি বানাইছি। এখন সুন্দর করে বেলে এই যে সেঁকে নিতেছি। আর আমার মেয়ে কিন্তু খুবই ভয় পাইতেছে যে আগুনের এখান থেকে আমি রুটিটা কিভাবে ছাড়াই নিতেছে। আমার মেয়ে বলতেছে এটা কিন্তু মামুনি ছিঁড়ে যাবে। আর সেও তো প্রথমত এই রুটিটা ছেঁকা দেখেছে, আর আমিও প্রথমত এটা করতেছে, জানি না রিয়াকশনটা কীরকম হবে। আর যখন এই রুটিগুলো ভাজতাছি আর এক এক করে সুন্দর করে তুলে নিতেছি, এত ভালো লাগতাছে যে আমার মনে খুশি আনন্দ ভরে যাচ্ছে, যেহেতু কাজটা আমার সফল হবে যাই হোক তার জন্য। আর এই যে সুন্দর করে রুটিগুলো এখন পিস পিস করে সাইজ করে কেটে নেব। আর এই যে রুটিগুলো সুন্দর করে চারি কিনার কেটে নিয়ে এই যে অনেকগুলো রুটির পিস হয়েছে। সর্বমোট আমার কিন্তু 7 পিস রুটির ভিতরে 14 পিস সমোসার পিস বার হয়েছে। আর এখন সুন্দর করে আমি এগুলা কেটে নিয়েছি, আর এখন এগুলা দিয়ে ভেজে নিব। আর এই যে এদিক দিয়ে চিকেনগুলো আমার রান্না হয়ে গেছে। এখন এই যে চিকেন লাভাররা বসে বসে বলতেছে এখান থেকে আমরা চিকেন খাবো। কি আর করার, বাচ্চারা তারা খাবে, আর তা আমি দেবো না কি করে হয়, তাই না? আর এই যে আমার ছেলেমেয়েরা বসে বসে খাচ্ছে, আর আমি কিন্তু এই কাজ বাদ দিয়ে আগে তাদেরকেই দেখে নিচ্ছি তারা যে কি করতেছে। দুই ভাই বোন এক এক একজনকে খাইয়ে দিতেছে। আর এই যে আমি কিন্তু রুটিগুলো বানিয়ে নিয়েছিলাম। আর এই যে এখন ওই যে সাইড কাটাগুলো রুটির, এগুলা এখন তেল বসায় দিছি, ভেজে নিব। তো ভেজে এগুলোকে সুন্দর করে তারপরে সমোসা চিকেনের ভিতরে গুঁড়ো করে দিয়ে দেব, যেহেতু খেতে খুবই ভালো লাগবে। এটা ফেলে না দিয়ে কাজে লাগালে খুব ভালোই হয়, তাই না? আর এটা তো যদি অমনে সমোসা বানানো হয়, এটা তো অবশ্যই দিতেই হয় পেঁয়াজের ভিতরে। আর এই যে দুই সোনামণি বলতেছে তারা এখান থেকে খাবে, তাই কি আর করা, তাদেরকে দিয়ে দিছি। আর একটা ছোট বাটির সাহায্যে এইগুলো গুঁড়ো করে নিয়েছি, এই যে মিশিয়ে নিয়েছি চিকেনগুলো কেমন হয়েছে। আর এখন আমার ফাইনাল প্রস্তুতি নিচ্ছি সমোসা বানানোর জন্য। আর আমার মেয়ে বলতেছে, মামুনি তুমি কি এটা পারবে বানাতে? আমি বলছি হ্যাঁ, চেষ্টা অবশ্যই করব, যেহেতু সবগুলো করে ফেলেছি চেষ্টা, এটা তো আর বিফল যাবে না, অবশ্যই সফল হবে। এখন আমি সুন্দর করে চিকেনটা এটার ভিতরে ভরে নিতেছি, সমোসার বাস করে নিয়েছি সুন্দর করে, যেইভাবে দোকানে বানাই সেইভাবেই বানাচ্ছি। যেহেতু আমি বাড়ি থেকে আসার সময় গাড়িতে বসে বসে একটা হোটেলে দেখেছি কিভাবে সমোসাটা তৈরি করতেছে, তখন কিন্তু আমার মনে জাগলো যেহেতু আমি বানাবোই। আর এই যে কড়াইয়ের ভিতরে ঠান্ডা তেলের ভিতরে আগে সমোসাগুলো ছেড়ে দিলে কিন্তু এই যে এরকম সমোসা তৈরি হবে, যেহেতু এটার ভিতরে ফুলকো রুচির মতন হবে না, সুন্দর করে ফ্রেশ হয়ে যাবে। আর এই যে দ্বিতীয়বার গরম তেলের ভিতরে ছেড়েছি, সমোসাগুলো কেমন হয়েছে দেখুন। আর এই যে অবশেষে কিন্তু আমার সমোসা বানানো হয়ে গেছে, কেমন হয়েছে বলুন তো? খুব লোভনীয় হয়েছে না? দেখেই কিন্তু খেতে ইচ্ছে করতেছে, আর কখন যে খাবো। এখন ছেলে মেয়েদেরকে নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। আর বিসমিল্লাহ বলে যখন মুখে দিয়েছি এত মজা লেগেছে যা বলার বাহিরে। এখন আমার ছেলেও খেয়ে দেখতেছে কেমন হয়েছে, বলেছে মামুনি খুবই মজা হয়েছে। আমরা দুই মা ছেলে কিন্তু সস দিয়ে খেয়েছি। সাদিয়া কিন্তু সস পছন্দ করে না, সাদিয়া সস খাবে না, সে বলতেছে আমি ওখান থেকে খাবো, এগুলো আমি খাবো না। আর কেমন হয়েছে আমার সমোসাগুলো বানানো? আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।